মানুষ বলে কি আমি পুরো শরীর আমার নাকি প্লাস্টিক সার্জারী করা, এটা কিন্তু আমি শুনেছি।
বিশ্বজুড়ে খ্যাতি পাওয়া অভিনেত্রী Jaya Ahsan এবার খোলাখুলি মুখ খুললেন নিজের সৌন্দর্য ও সার্জারি প্রসঙ্গে। সম্প্রতি এক বেসরকারি টিভি শোতে তিনি জানান, অনেকে বলে তার মাথা থেকে পা পর্যন্ত নাকি প্লাস্টিক সার্জারি করা, বোটক্স ব্যবহার করেন, এসব কথা তিনি শোনেন, কিন্তু এসব নিয়ে তেমন ভাবেন না। জয়া বলেন, কমেন্ট বক্স দেখলে দেশের পুরুষদের মানসিক অবস্থাটা বোঝা যায়।
আমাদের কমেন্ট বক্স দেখলে তো মানুষের বা Bangladesh এর পুরুষদের স্টেট অফ মাইন্ডটা বোঝা যায়।
তবে তিনি সরাসরি প্লাস্টিক সার্জারি করেছেন কিনা সে বিষয়ে কিছু বলেননি। এ সময় তিনি পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুইয়ের মারো সংলাপ নিয়ে হওয়া ট্রোল নিয়েও মন্তব্য করেন। বলেন, ভুল করেছি, সেটাই ঠিক আছে, ওই ভুলগুলো নিয়েই আজকের আমি জয়া। 2025 সাল জয়ার জন্য সফল একটি বছর। তাণ্ডব, উৎসব, ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা সহ একাধিক আলোচিত সিনেমায় অভিনয় করেছেন তিনি।
আমাদের কমেন্ট বক্স দেখলে তো মানুষের বা Bangladesh এর পুরুষদের স্টেট অফ মাইন্ডটা বোঝা যায়।
অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।